আসসালামু আলাইকুম আগামী কয়েকটা দিন বাংলাদেশের মানুষের জন্য খুবই সেন্সিটিভ স্পর্শকাতর এবং অনেকে এই সময়টিকে টার্নিং পয়েন্ট হিসেবে উল্লেখ করছেন সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে অনেকেই সন্দেহের চোখে দেখেন রহস্যের চোখে দেখেন সেই ডক্টর খলিলুর রহমান হঠাৎ করে কেন ওয়াশিংটন গেলেন এবং যতটা জানা গেছে যে তিনি জরুরি ভিত্তিতেই যুক্তরাষ্ট্রে গেছেন নির্বাচনের আর যেখানে এক মাস বাকি সেটিকে সামনে রেখে এই সময় হঠাৎ তার যুক্তরাষ্ট্রের সফল বিষয়টি অনেকের মধ্যে কৌতূহলে জন্ম দিয়েছে কেউ কেউ বলছেন বা কোনো কোনো গণমাধ্যমে এভাবে খবর এসেছে যে সরকারের কার্যক্রম রাজনৈতিক উত্তোলন চেষ্টা তথা কাঙ্ক্ষিত একটি জাতীয় সংসদ নির্বাচন প্রস্তুতি এবং সদ্য আরোপিত ভিসা বন্ড নিয়ে আলোচনায় ওয়াশিংটনে গেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং তিনি বুধবার বিকালেই দুবাই একটি ফ্লাইটে ঢাকা ছেড়েছেন এখানে একটু জানিয়ে রাখি তার সফর সম্পর্কে অফিস আদেশে যেটি বলা হয়েছে সরকারি অফিস আদেশ সেখানে লেখা আছে যে তিনি একই সঙ্গে যুক্তরাষ্ট্র এবং আরব আমিরাত সফর করবেন সফরের সময়সূচি সম্পর্কে বলা হয়েছে আট থেকে বারোই জানুয়ারি প্রশ্ন হচ্ছে যে তিনি একই সঙ্গে আবার আরব আমিরাত কেন সফর করবেন এই মুহূর্তে আরব আমিরাতের যে কোনো বিষয় আমাদের কাছে বিশেষভাবে উপস্থাপিত হচ্ছে তার কারণ যুক্তরাষ্ট্র বা ভারতের যে কারোর সঙ্গে যে কোনো বৈঠক এই মুহূর্তে অনুষ্ঠিত হলে সেটি আরও অনুষ্ঠিত হচ্ছে এবং সেগুলোতে নিয়মিত অংশ নিচ্ছেন ডক্টর খলিলুর রহমান আবার একটু খেয়াল রাখার বিষয় বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন তিনি ঢাকায় আসছেন আগামী বারোই জানুয়ারি বাংলাদেশে বহুল আলোচিত তুমুলভাবে সমালোচিত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের পর দীর্ঘদিন চলে গেছে তার যুক্তরাষ্ট্র দূত হিসেবে পাঠাচ্ছে ব্রেস্ট এবং তিনি ঢাকায় এসে যেটি জানা গেছে বিভিন্ন রাজনৈতিক দলের প্রথমে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করবেন ওদিকে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ওয়াশিংটনে কাদের সঙ্গে বৈঠক করতে চান কাদের সঙ্গে বৈঠকের জন্য এর মধ্যে ওয়াশিংটনে আবেদন জানানো হয়েছে তালিকায় রয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের রাজনীতি বিষয়ক আন্ডার সেক্রেটারি অ্যালিসন হুকার দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট এস পল কাপুর এবং ওয়াশিংটন সফরে থাকা নয়াদিল্লির এবং দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত সার্জিও গোরের সঙ্গে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বৈঠক করতে চান যাদের সঙ্গে তিনি বৈঠক করতে চান বা বৈঠকের সম্ভাবনা রয়েছে যাদের নাম উল্লেখ করলাম তারা কি সবাই ভিসা বন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত অর্থাৎ যেটি ওপেনে বলা হচ্ছে যে তিনি ভিসা বন প্রক্রিয়া যে জটিলতা দেখা দিয়েছে সেটি নিরসনের জন্য ওয়াশিংটনে গেছেন এই যে ব্যক্তিগুলোর নাম বললাম জড়িত নাকি এই দক্ষিণ বা মধ্য এশিয়ায় বিশেষ রাজনৈতিক প্রক্রিয়া বা পরিকল্পনার সঙ্গে এই মানুষগুলো জড়িত একই সঙ্গে আমি একটু পল কাপুর সঙ্গে পল কাপুর সম্পর্কে বলতে চাই যিনি দক্ষিণ এশিয়া বিষয়ক মার্কিন আন্ডার সেক্রেটারি দায়িত্ব পালন করেছেন তার জায়গায় তাহলে হয়েছেন পল কাপুর এই পল কাপুর দক্ষিণ এশিয়ায় বিশেষ করে পাকিস্তানের জঙ্গিবাদ বিষয়ে যথেষ্ট গবেষণা করেছেন যথেষ্ট পড়াশোনা তার দিয়ে রাখলাম এখন ভিসা বন্ড এর তালিকায় বাংলাদেশের নাম যুক্ত হয়েছে এটি খুবই একটা দুশ্চিন্তার বিষয় বিষয় বাংলাদেশের মানুষের জন্য ভিসা বন্ড সম্পর্কে একটু বলে রাখি আহ তারপর আবার ডক্টর হলির রহমান সম্পর্কে আসছি ভিসা বন্ড হলো এক ধরনের আর্থিক নিশ্চয়তা এর মধ্যে জেনে গেছেন যারা এই বিষয়ে এর মধ্যে আগ্রহী হয়ে উঠেছেন কিছু মানে নির্দিষ্ট কিছু দেশের ক্ষেত্রে বিদেশি নাগরিকদের সাময়িক ভিসা দেওয়ার আগে এমন জামানত বা নিশ্চয়তার কথা বলা হচ্ছে যেন তারা ভিসার শর্ত বিশেষ করে যে কয়দিনে ভিসা পাওয়া যায় তার সময়সীমা মেনে চলতে পারেন যে কেউ এবং প্রতি বছর যুক্তরাষ্ট্র বাংলাদেশের হাজারো শিক্ষার্থী কিংবা পর্যটক এবং কর্মীকে অস্থায়ী নন ইমিগ্রেন্ট ভিসা দেয় এসব ভিসার মেয়াদ কয়েক সপ্তাহ থেকে কয়েক বছর বাংলাদেশ নয় আমি অন্য দেশের ক্ষেত্রেও বলছি তো কোন নন ইমিগ্রেন্ট যদি বেশি সময় যুক্তরাষ্ট্রে থাকেন সেটিকে ওভার হিসেবে চিহ্নিত করা হয় এবং এই আওতায় যারা করবেন তাদেরকে ওই জামানতের টাকা জরিমানা হিসেবে দিতে হবে বা কেটে রাখা হবে তো কোন মুহূর্তে বাংলাদেশের নাম এই তালিকায় ঢুকলো যখন কিনা বাংলাদেশের সহ বিভিন্ন রাষ্ট্র যুক্তরাষ্ট্রে যে অতিরিক্ত মাত্রা অতিরিক্ত শুল্ক আরোপ করা হয়েছে সেই বিষয়টি সমাধান হয়নি এখনো পর্যন্ত ঝুলে রয়েছে তার পরপরই আবার এলো ভিসা বন্ডের বিষয়টি এবং ভিসা বন্ড তালিকায় বাংলাদেশের নাম আসতে পারে এটি কিন্তু আগে থেকেই বাংলাদেশ সরকার জানতো প্রশ্ন হচ্ছে ডক্টর খলিউর রহমান যে এতটাই পারদর্শী সরকারের পক্ষ থেকে উপস্থাপন করা হয় এটি তিনি কেন আগে থেকে বন্ধ করতে পারলেন না কি উদ্যোগ নিয়েছিলেন তিনি এবং একই সঙ্গে প্রশ্ন যে এত কলিত লোক বিদেশ থেকে ভাড়া করা আনা হলো মার্কিন নাগরিক তার যুক্তরাষ্ট্রের পাসপোর্ট রয়েছে সেই ব্যক্তি গত পনেরো ষোলো মাসে কি করতে পেরেছেন ঢাক ঢোল তো পেটানো হচ্ছিলো সরকারের পক্ষ থেকে সরকারের প্রেস উইং এর পক্ষ থেকে যে রোহিঙ্গাদের সব নাকি ফিরিয়ে দেওয়া হবে বাংলাদেশ থেকে সব খালি করে দেওয়া হবে কি করেছে আর শুল্ক আরোপের বিষয়টি তো বললাম যে এখনো ঝুলে আছে এবার শেষ করবো যে এই যে ভিসা বন্ড তালিকায় আর কোন কোন রাষ্ট্রের নাম রয়েছে শুধু খেয়াল করুন যে আমরা কোথায় অবস্থান করছি যুক্তরাষ্ট্রের কাছে এবং এই সরকারের সময় যেখানে ডক্টর মোহাম্মদ ইউনুস নাকি সারা বিশ্বের সব বড় বড় মানুষের সঙ্গে রাষ্ট্রপ্রধান সরকার প্রধান সব বিশিষ্ট ব্যক্তির সঙ্গে তার বোঝাপড়া পড়া তিনি এলে কি না কি হয়ে যাবে এমনটা মনে করা হয়েছিল আটত্রিশটি দেশ এখনো পর্যন্ত এই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে যার মধ্যে বাংলাদেশে রয়েছে এই তালিকায় আর কারা রয়েছে আলজেরিয়া অ্যাঙ্গোলা অ্যান্টিগুয়া বেনিন ভুটান বসোয়ানা বোরন্ডি কেপ ভারদে মধ্য আফ্রিকা প্রজাতন্ত্র আইভরি কোস্ট কিউবা জিবুতি ডোমিনিকা ফিজি গ্যাবন গাম্বিয়া গিনি কিরজিস্তান মালাবি মৌরিতানিয়া সেনেগাল এরকম আর কিছু রাষ্ট্র বুঝা যাচ্ছে যে কোন তালিকা আমরা করেছি সবশেষ প্রশ্ন হচ্ছে যে আসলে কেন গেছেন ডক্টর খলিউর রহমান এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে কিসের বোঝাপড়া করতে গেছেন কী বার্তা নিয়ে তিনি ফিরবেন ডক্টর ইউনিশের কাছে কী পরিকল্পনা রয়েছে আগামী নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র বা কী সবক দিয়ে পাঠাবে ডক্টর খলিউর রহমানকে ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ